আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কুটির শিল্প মেলায় এসেছি জয়দেবপুর। তো এখানে এসে দেখলাম এত এত মানুষের ভিড়, আর কি বলবো, মানে মানুষের কারণে হাঁটাই যাচ্ছে না। তো আমরা এখনই এইমাত্র জয়দেবপুর মেলায় আসলাম। এসে দেখি এত এত মানুষের ভিড় গেটের সামনে, মানে ঢোকাই যাচ্ছে না, এইরকম একটা অবস্থা। মূলত এটা হলো ক্ষুদ্র কুটির শিল্প মেলা। তো আমরা আসছি, আমি, আমার ছোট ভাই আর আমার এক ফ্রেন্ড, এই তিনজন মিলে আসছি। এসে বারবার মানে হারাই ফেলতেছি এক একজনকে। তো এখানে আমার বন্ধু একটা ছবি তোলার জন্য, মানে আর কি বলবো, ও আসার পর মানে ছবি ছবি তোলা তোলা নিয়ে মানে পাগলামি শুরু করে দিচ্ছে আর কি। তো ওর কয়টা ছবি তুলে দিলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে গেটের ভিতরে প্রবেশ করার পর এত এত মানুষের ভিড় গেটের সামনে, কি বলবো। আর আরেকটা কথা না বললেই নয়, আপনারা যেখানেই যান না কেন, মানে মেয়েদের জিনিস এত পরিমাণ যে থাকে আর কি বলবো ভাই, যেদিকেই যাই ওইদিকেই দেখি মেয়েদের দোকান খালি, মেয়েদের জিনিসপত্র বেশি আর কি। তো মেলায় এসে দেখতে পেলাম এই যে মানে সবথেকে ভালো লাগার মধ্যে আমার যে এই বড় চরকিটি আছে, এই চরকিটাই আর কি সবথেকে ভালো লাগছে আমার। মানে <clears throat> lighting সিস্টেমের অনেক ভালোই লাগছে। তো <clears throat> এখানের পরিবেশটা অনেক ভালো লাগছে, মানে চারিদিকে মানে ভাজা পোড়া খাবার থেকে বলেন, মানে বার্গার বলেন, মানে মিষ্টি বলেন, মানে সব কিছু খাবারই ভেতরে পাওয়া যাচ্ছে। এর সাথে মেয়েদের কসমেটিক থেকে শুরু করে মানে যাবতীয় জিনিস, জামা কাপড় সহ মানে ভিতরে বিক্রি করছে। আপনাদের মানে ছেলেদের জন্য বেশি কিছু নাই, খালি একটা কোটের দোকান দেখছি। আর তারপর দেখতে পেলাম যে এখানে একটা সার্কাস, ভেতরে সার্কাস আছে। মূলত এখানে টিকিট নিয়ে মেলাটা, লটারি সিস্টেমের আর কি। তো স্টেজে এসে দেখলাম যে মেয়ে গান গাইতেছে, তাই একটু মন ভালো করার জন্য স্টেজের সামনে গেলাম। তা আপনারাও দেখতে পাচ্ছেন যে আমরা কি দেখতেছি, আপনারা দেখেন। আর ভয়েস করলাম না, আর ফার্স্ট ভিডিও, তাই অতটা ভয়েস ভালো করে দিতে পারলাম না। আপনারা বলবেন যে কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন, লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা। মাঝে মাঝে মনরে বলি, চোখ মেলে রাখি দেখলা। মন বলে দুনিয়াদারি এক মানির এক পৃথিবীটা মানুষেরই দুই দিনের এক দুদিনে, দুই দিনে, দুই দিনেরই এক, দুই দিনেরই। সবাই তালে তালে। পিছনে সবার হাত তুলে তালে তালে। এদিকে, এদিকে। আহা। সবাই এদিকে তালে তালে।